প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দেখেছিলাম যে কোষ বিভাজন কত ধরনের? তিন ধরনের, তাই না? তিন ধরনের, এটা তো আমরা দেখেছি। অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মায়োসিস। আমরা তিনটা লেকচার দেখব, যেখানে প্রথম লেকচারে অ্যামাইটোসিস দেখব, অর্থাৎ এখন আমরা অ্যামাইটোসিস নিয়ে বিস্তারিত দেখব। তারপরে দুইটা লেকচারে মাইটোসিস এবং মায়োসিস এই দুইটা বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা ডায়াগ্রাম দেখাবো, আমরা পিকচার দেখাবো, আমরা ভিডিও দেখাবো, আমরা সবকিছু দেখাবো। দেখানোর পরে তোমাকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা, এই ব্যাপারে ধারণা পরিষ্কার করা, এটার দায়িত্ব আমার। সো প্রথমেই আমরা অ্যামাইটোসিস দিয়ে দেখব। এটা হচ্ছে কোষ বিভাজনের তিনটা ধাপের মধ্যে একটা ধাপ, সেটা হচ্ছে অ্যামাইটোসিস। তো চলো, যেগুলো মনে রাখতে হবে তোমার বই থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে কোথায় কোথায় অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে, ঠিক আছে? যারা এককোষী, এক কথায় যারা এককোষী সেখানে অ্যামাইটোসিস এই প্রক্রিয়াটা ঘটে। এককোষী এবং কি হতে হবে? আদিকোষী, বুঝে গেছে? যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা, ঠিক আছে, ইত্যাদি আদিকোষী। আদিকোষী মানে কি? আদিকোষী মানে হচ্ছে যার নিউক্লিয়াস সুগঠিত না, ঠিক আছে, মানে অনেক প্রাচীন ধরনের, প্রাচীন টাইপের অনুন্নত প্রাণী বলা যেতে পারে, ঠিক আছে। আর এককোষী, এককোষী জীবে, ঠিক আছে, তার মানে যার সম্পূর্ণ বডিটাই একটা কোষ, অর্থাৎ যার থাকে হচ্ছে নিউক্লিয়াস থাকতেও পারে নাও পারে, এবং নিউক্লিয়াস সুগঠিত না, তো এর ভেতরে কি থাকে? এককোষী বা আদিকোষীর যে কোষ, সেই কোষের ভিতরে নিউক্লিয়াসের পরিবর্তে কি থাকে? এখানে আরএনএ থাকতে পারে, ডিএনএও থাকতে পারে, ঠিক আছে, কিংবা জেনেটিক ম্যাটেরিয়াল থাকে আর কি। এক কথায় নিউক্লিয়াসের পরিবর্তে কি থাকে ওখানে? জেনেটিক ম্যাটেরিয়াল থাকে এবং বাইরে সব জায়গায় সাইটোপ্লাজম থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে আদিকোষী। এনিওয়ে, তো আদিকোষী বলতে কি বোঝা গেল। আর এককোষী বলতে যে ওরা পুরো জীবটাই মিলে একটা কোষ, যেমন একটা ব্যাকটেরিয়া একটা কোষে কিন্তু সে একাই 100, ঠিক আছে, একটা কোষ নিয়েই সে গঠিত। কিন্তু মানুষ কি, মানুষ বা অন্যান্য প্রাণী যারা বহুকোষী তারা কি লক্ষ লক্ষ কোটি কোটি কোষ নিয়ে গঠিত হয়, ঠিক আছে। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশ বৃদ্ধি করে, ঠিক আছে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেল আকার ধারণ করে। ডাম্বেল আকার বলতে কি বোঝায়? তোমরা ডাম্বেল দেখছো না? ব্যায়াম করার ডাম্বেল আকার দেখছো না? এই দেখো। আচ্ছা, তার মানে কি? তার মানে হচ্ছে তোমার নিউক্লিয়াস এমন থাকে তো মাঝখান থেকে কি হয়? মাঝখান থেকে সংকুচিত হয়, সংকুচিত হয়ে তোমার কি এই এমন ডাম্বেল আকার তৈরি করে, ঠিক আছে। আমরা দেখব ভিডিওতে, আমরা দেখব প্রায় মাঝামাঝি সংকুচিত হয়। এই যে তোমার এই কোষটা তো এই এখান থেকে চাপ দিলে এবং এখান থেকে চাপ দিলে কি হবে? মাঝামাঝি সংকুচিত হবে। মাঝামাঝি সংকুচিত হয়ে কি হবে? এইরকম ডাম্বেল আকৃতি ধারণ করবে। অর্থাৎ তখন এখানে একটু ফুলে যাবে এবং এখানে একটু ফুলে যাবে, ঠিক আছে? অমন করার পর কি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়, অর্থাৎ মাঝখান থেকে কি কেটে যায়, সংকুচিত হতে হতে মাঝখান থেকে কেটে যায় এবং দুইটা অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়, ঠিক আছে? একই সময় সাইটোপ্লাজমও মাঝামাঝি হয়ে কি বিভক্ত হয়, ঠিক আছে? তার মানে এই যে ভেতরের যে তোমার নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা কি দুইটা হয়ে বিভক্ত হয়ে যায়, এমন করে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়। একটা নিউক্লিয়াস কি হয় দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়, ঠিক আছে? এমন ডাম্বেল আকার ধারণ করে মাঝখান থেকে কেটে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয় এবং পরিণত হওয়ার পর কি এ ধরনের কোষ বিভাজন মাতৃকোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে, ঠিক আছে? মাঝামাঝি বিভক্ত হয়ে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে কি বলে? প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। প্রত্যক্ষ কোষ বিভাজন মানে হচ্ছে সরাসরি কোষ বিভাজন, ঠিক আছে? সরাসরি একটি কোষ থেকে দুইটি কোষে রূপান্তর হওয়া, এটাই হচ্ছে কি প্রত্যক্ষ কোষ বিভাজন, বোঝা গেছে? আচ্ছা, তুমি এখানেই দেখো, এই যে এই একটা কোষ, এটা কি এককোষী আদিকোষী একটা জীব, যেটা ব্যাকটেরিয়া, অ্যামিবা বা যে কোনো কিছু হতে পারে। মাঝখানে কি, মাঝখানে হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে? মাঝখানে নিউক্লিয়াস এবং চারিপাশে যেগুলো দেখছো নিউক্লিয়াসের বাইরে সেগুলো হচ্ছে সাইটোপ্লাজম। এবার কি হচ্ছে দেখো, এবার এই নিউক্লিয়াসটা কি হচ্ছে, মাঝখান থেকে সংকুচিত হতে হতে এই দুই পাশ থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হচ্ছে এবং লাস্টে কি হচ্ছে, মাঝখান থেকে নিউক্লিয়াসটা কেটে যাচ্ছে, ঠিক আছে? কেটে যাওয়ার পরে কি হচ্ছে, নিউক্লিয়াসটা তো কেটে গেল, এবার সাইটোপ্লাজমে একইভাবে মাঝখান থেকে সংকুচিত হতে হতে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দুইটা কেটে আলাদা দুইটা কোষে রূপান্তরিত হয়েছে। তো যেই কোষ থেকে রূপান্তরিত হয়েছে এটাকে বলা হয় মাদার সেল, যেই দুইটা কোষ রূপান্তরিত হয়েছে সেই দুইটা সেলকে কি বলা হয়, অপত্য কোষ বা ডটার সেল, বোঝা গেছে? তো চলো এবার আমরা একটু দেখা যাক যে এই কোষ বিভাজন নিয়ে আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। অ্যামাইটোসিস কোষ বিভাজন কি, তার আগে আমার মনে হয় যে চলো আমরা একটু অ্যামাইটোসিস কোষ বিভাজনটা দেখে আসি। দেখো কত সহজ একটা কোষ বিভাজন, দেখছো মাঝখান থেকে আলাদা হয়ে গেল, ঠিক আছে? কত সরল একটা প্রক্রিয়া, এর কোনো ধাপ আছে? কোনো ধাপ নাই। আগে একটা কোষ ছিল, একটা কোষ মাঝখান থেকে কি আলাদা হয়ে দুইটা কোষে রূপান্তরিত হয়েছে। দেখো এই একটা কোষ ছিল, একটা কোষ মাঝখান থেকে আলাদা হয়ে দুইটা কোষে রূপান্তরিত হয়েছে। তো এত ইজি একটা প্রসেস। তো অ্যামাইটোসিস কোষ বিভাজন কি? এক ধরনের কোষ বিভাজন বা সেল ডিভিশন, যেখানে নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয়, ঠিক আছে? নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয়, কোনো ধাপ আছে? কোনো ধাপ নাই। সরাসরি নিউক্লিয়াসটা একটা নিউক্লিয়াস থেকে দুইটা নিউক্লিয়াসে রূপান্তরিত হয়, ঠিক আছে? একটা এটা মনে করেন নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটা দুইটা নিউক্লিয়াসে রূপান্তরিত হয়, ঠিক আছে? তো মাঝামাঝি যে পর্যায়টা সেটা হচ্ছে এরকম।
সরি এরকম, অর্থাৎ দুই পাশ থেকে চাপ দিয়ে কি হয়, দুইটা আলাদা আলাদা কোষে পরিণত হয়, দুইটা আলাদা আলাদা নিউক্লিয়াসে পরিণত হয়। তো এই যে এত ইজি একটা প্রসেস, এই কারণে কি এটা সব থেকে সহজ একটা প্রসেস এবং আদিম কোষ বিভাজন। আদিম কোষ বিভাজন বলতে যখন পৃথিবীতে প্রাণের স্পন্দন শুরু হয়, অর্থাৎ প্রাণীর একেবারে শুরুর দিকে যখন প্রাণী সৃষ্টি হয়, ঠিক আছে, সেই একেবারে শুরুর দিকে এই কোষ বিভাজনের ফলে কি প্রাণী ছোট থেকে বড় হয়েছে কিংবা বংশ বিস্তার করেছে, যেটাই তুমি বলো না কেন। আচ্ছা, তো অ্যামাইটোসিসের যে ধাপসমূহ, এই ধাপসমূহ তোমরা দেখলে, তাই না? চিত্রের মাধ্যমে দেখলে কি একটা কোষ কি হয়, একটা কোষের যে নিউক্লিয়াস থাকে, যে ভিতরে থাকে নিউক্লিয়াস, বাইরে থাকে সাইটোপ্লাজম, ঠিক আছে? এই নিউক্লিয়াসটা এবং সাইটোপ্লাজম একই সাথে কি মাঝ বরাবর কি হয়, চাপ দেয়, মাঝ বরাবর চাপ দিয়ে কি হয়, দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়, ঠিক আছে? দুইটা নিউক্লিয়াসে পরিণত হয় এবং একই সাথে দুইটা সাইটোপ্লাজমে পরিণত হয়, ঠিক আছে? তো এই যে প্রথম যে কোষটা যেখান থেকে কোষ বিভাজন শুরু হয়েছে এটাকে বলা হয় মাদার সেল, এবং যে দুইটা কোষ রূপান্তরিত হয়েছে এটাকে বলা হয় ডটার সেল। তো এটাকে আবার কি বাইনারি ফিশনও কেন বলা হয় দেখো, চলো আমরা এইবার চিত্রের সাহায্যে একটু বুঝে নেওয়া যাক। দেখো এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কি, এটা হচ্ছে প্যারেন্ট সেল, প্যারেন্ট সেল বা মাদার সেল বলতে পারো। তো এখানে এই যে ভেতরে আছে নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের বাইরে আছে সাইটোপ্লাজম, ঠিক আছে? এখন দেখো একই সাথে সাইটোপ্লাজমটা সহ নিউক্লিয়াস কি মাঝখান থেকে কি হচ্ছে, মাঝখান থেকে সংকুচিত হচ্ছে, মাঝখান থেকে প্রেসার বা চাপ ক্রিয়েট হয়ে সংকুচিত হচ্ছে, হওয়ার ফলে কি হচ্ছে, হওয়ার ফলে দুই আস্তে আস্তে সংকুচিত হতে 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 এটা দুইটা সম্পূর্ণ আলাদা কোষে রূপান্তরিত হয়ে গেছে, ঠিক আছে? দুইটা নিউক্লিয়াসে রূপান্তরিত হওয়ার পরে আলটিমেটলি সাইটোপ্লাজমটাও কি হবে, মাঝখান থেকে আলাদা হয়ে যাবে, ঠিক আছে? ঠিক এইরকম। দেখো বাইনারি ফিশন মানেও সেম, বাইনারি ফিশনে শুধু কি হচ্ছে, মাঝখান থেকে যে তোমার ডিএনএটা বা তোমার যে জেনেটিক ম্যাটেরিয়ালটা সেটা কি হচ্ছে, সেটা ডাবল হয়ে যাচ্ছে, ঠিক আছে? ডাবল হয়ে যাওয়ার পরে কি হচ্ছে, জেনেটিক ম্যাটেরিয়াল যেটা সেটা ডাবল হয়ে যাওয়ার পরে সেই দুইটা আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেই দুইটা তো আলাদা হয়ে গেছেই বা দুই দিকে সরে যাচ্ছে, দুই দিকে সরে যাচ্ছে এবং একসাথে কি হচ্ছে, এদের যে সাইটোপ্লাজমটা ঠিক মাঝ বরাবর সংকুচিত হয়ে আলাদা হয়ে দুইটা ডটার সেলে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে? তো একটা প্যারেন্ট সেল থেকে কিভাবে দুইটা ডটার সেলে রূপান্তরিত হয় আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? তো এই ছিল আমাদের কি নিয়ে অ্যামাইটোসিস কোষ বিভাজন নিয়ে বিস্তারিত আলোচনা। তো অ্যামাইটোসিস কোষ বিভাজন নিয়ে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরে আমরা লাস্টে শেষবারের মতো একটু সেল ডিভিশনটা দেখি। দেখো।
এখানে একেবারে প্রথম দিকে একটা কোষ ছিল, তারপরে দেখো এরা নিউক্লিয়াসের ডিভিশন হয়েছে, নিউক্লিয়াসের ডিভিশন হওয়ার পরে এই যে নিউক্লিয়াসটা দুইটা আলাদা হয়ে গেছে, হওয়ার পরে সাইটোপ্লাজমটাও, এই যে সাইটোপ্লাজমটা আলাদা হচ্ছে, হতে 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 ব্যাস সাইটোপ্লাজমও আলাদা হয়ে গেছে এবং আলটিমেটলি আমরা দুইটা কোষ পেয়ে গিয়েছি একটা কোষ থেকে। ঠিক আছে, আশা করি অ্যামাইটোসিস যে প্রক্রিয়াটা এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার।